Hey guys, welcome back to our channel Ipsita's World. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে জানলাটা খুলেই দেখলাম বাইরের ওয়েদারটা আজকে দারুণ সুন্দর। তো তখনই ভেবে নিলাম আজকে সারাদিনটাকে আমি ঠিক কতটা কাজে লাগাতে পারবো। তাই বিছানা থেকে ঝটপট উঠে বিছানাপত্র গুছিয়ে রেখে সোজা চলে এসেছিলাম ব্রাশ করতে। ব্রাশ করে ফ্রেশ হয়ে আমি চলে গিয়েছিলাম নিজের পেছনে একটু সময় দেওয়ার জন্য, কারণ সারাদিনে এই সকালবেলায় ঘুম থেকে ওঠার পর যেটুকু সময় পাই এটুকুনি যেন আমার একেবারে নিজের। এই সময়টা আমি একটু নিজের প্রতি কেয়ার নেওয়ার সময় পাই। তো এই সময়টা আমার সব থেকে পছন্দের সময়। ঘুম থেকে ওঠার পর আমার যেন সব সময় মনে হয় একটা নতুন দিনের শুরু, নতুনভাবে কিভাবে সারাটা দিন কাটাতে পারি। তো ব্রাশ করে প্রথমে একটু জল খেয়ে নিয়েছিলাম, তারপরে চলে গিয়েছিলাম একটু সুন্দরভাবে চুলটা আঁচড়ে নর্মাল একটা হেয়ারস্টাইল করে নিয়েছিলাম। তারপর সারাদিনের কাজের জন্য নিজেকে একেবারে রেডি করে নিয়েছিলাম। তো আমি প্রথমেই চলে গিয়েছিলাম বাথরুম থেকে আগের দিন কাকিমা যে সমস্ত জামা কাপড়গুলো কেচে রেখেছিল সেগুলো সবটা নিয়ে ছাদে চলে গেছিলাম। আর তার আগে আমি ঘরের ভেতরে থাকা এই কদিন ধরে কনস্ট্যান্টলি বৃষ্টি হওয়ার জন্য না যে কটা জামা কাপড় কাচা হয়েছে কোনোটাই রোদে দেওয়া সম্ভব হয়নি, বাড়ির ভেতরে মেলে মেলেই শুকনো করতে হয়েছে। তো সেগুলো সামনের দিক থেকে একদম তুলে নিয়ে ঘরে গুছিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপর আমি সোজা চলে গেছিলাম ছাদে। ছাদে গিয়ে না আমার এত ভালো লাগছিল, টানা কয়েকদিন বৃষ্টির পর যখন একটু রোদ দেখতে পেয়েছি এত ভালো লাগছিল যে আমি ঝটপট তাড়াতাড়ি সমস্ত জামা কাপড়গুলো ছাদে মেলে দিয়েছিলাম। অনেক দিন পর ছাদে এসে বেশ ভালো লাগছিল। আর এর মধ্যেই প্ল্যান করে নিয়েছিলাম যে আজ আমি যাবো একটু বাইরে ভিডিও শ্যুট করতে। আমার ডান্স চ্যানেলে অনেক দিন হলো কিছু নতুন ভিডিও দিতে পারছি না, অ্যাকচুয়ালি ওয়েদার এত খারাপ যে বাইরে গিয়ে শ্যুট করতেই পারছি না। তাই ঝটপট ঘরের কাজকর্ম মিটিয়ে আমি ছাদ থেকে নিচে চলে এসেছিলাম। নিচে এসে প্রথমেই চলে গিয়েছিলাম রান্নাঘরে, কারণ এবার আমার দরকার সকালবেলার সব থেকে এমার্জেন্সি এনার্জি ড্রিঙ্ক। অ্যাকচুয়ালি তোমরা জানো আমি চা খেতে কতটা ভালোবাসি, তো সকাল সকাল এক কাপ চা না হলে যেন আমার দিনটা শুরুই হয় না। সেই জন্য আমি বসিয়ে দিয়েছি এক কাপ চা। আর তার মধ্যেই আমি সকালে আমাদের যা খাওয়া দাওয়া হবে সেগুলোর জন্য একটু প্রিপারেশান নিচ্ছিলাম। আমি চালটা ধুয়ে গ্যাসের ওপরে রেখে দিয়ে আর চাটা করতে বাবাকে এক কাপ চা দিলাম। বাবা অ্যাকচুয়ালি সকালে লিকার চা খায়, আর আমি কিন্তু দুধ চা ছাড়া একটুও চলতে পারি না। এটা জানি আমার জন্য শরীরের জন্য ভীষণই খারাপ, কিন্তু ছাড়তে পারি না। সো তো এতক্ষণে রান্নাঘরের কিছু টুকটাক কাজকর্ম আমি করে নিয়েছিলাম, আর ততক্ষণে চাটাও হয়ে গেছিলো। তারপর চা খেতে খেতে বারান্দায় বসে দিদিকে ফোন করলাম, কারণ দিদির আর আমার দুজনের আজকে একসাথে ভিডিও শ্যুট করতে যাওয়ার প্ল্যান ছিল। আর দিদিকে ফোন করে দিদি বলল যে হ্যাঁ ঠিক আছে তুই রেডি হ। তো আমি রেডি হতে শুরু করে দিয়েছিলাম। চাটা খেয়ে নিয়ে তারপর আমি উঠে আমার আজকের ভিডিওর জন্য রেডি হওয়া শুরু করেছিলাম। তো রেডি হওয়ার সময় তো যা হয়, আমি জানি এটা শুধু আমার নয় সবাইয়েরই হয়, যত তাড়াহুড়ো করব তত বেশি করে জিনিসপত্র হাতের কাছে খুঁজে পাই না। অ্যাকচুয়ালি যেখানে আমার বাড়িটা না একদম বাজারের ওপরে, এখান থেকে একটু ভোরবেলা যদি রেডি হয়ে বেরোতে পারি তো খুব একটা প্রবলেম হয় না, কিন্তু একটু যদি বেলা বেশি হয়ে যায় না তখন না সেজে গুজে বেরোনোর ক্ষেত্রে একটু তো প্রবলেম হয়ই। সেই জন্য আমি চেষ্টা করি যতটা সকাল সকাল পারি ভিডিওটা শ্যুট করতে। আর ওয়েদার এখন যা, দুপুরের পর থেকে রোজই বৃষ্টি, তাই বৃষ্টিটাকে যত সহজে অ্যাভয়েড করা যায়। আর এই যে দেখো এখানে কথা বলতে বলতে আমি রেডিও হয়ে গেছি প্রায়। তো এবার তোমরা দেখে নাও, এটা ছিল আমার ফাইনাল লুক। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। তারপর আমি সোজা স্কুটি নিয়ে বেরিয়ে পড়েছিলাম দিদির দিদাদের বাড়ি, মানে দিদির দিদি শাশুড়ির বাড়ি। ওই দিদাদের ওখানে না দারুণ একটা লোকেশন আছে, নদীর একদম পাশে এই বাঁধের এখানে। তো এখানে তোমরা আগেও আমার ভিডিও দেখেছো, তো ওখানে চলে গিয়েছিলাম। ভিডিও কমপ্লিট করে ঝটপট চলে এসেছিলাম এবং এই ভিডিওটা আর কিছুদিনের মধ্যেই আমার ডান্স চ্যানেলে তোমরা দেখতে পাবে। বাড়িতে এসে যথারীতি সব থেকে বেশি প্রবলেম হয়েছিল এই যে ফলস হেয়ারটা আমার হেয়ারের সাথে অ্যাড করা ছিল, এটাকে খোলার সময় খুব কষ্ট হয়েছে, বেশ কিছুটা তাড়াহুড়োর মধ্যে চুলটাকে ছিঁড়েও ফেলেছি। তারপর ঝটপট একটু ফ্রেশ হয়ে নিলাম। প্রথমেই চুলটা খুলে চুলটা একটু আটকে নিয়ে প্রথমে মেকআপটা রিমুভ করে নিয়েছিলাম, তারপরে একটু ফেস ওয়াশ দিয়ে মুখটা একটু ক্লিন করে তারপর চলে গিয়েছিলাম রান্নাঘরে, কারণ তখন অলরেডি দশটা বেজে গেছে। সকাল থেকে কিচ্ছু খাওয়া হয়নি, আর আমি বাড়িতে আসিনি বলে, বাড়িতে ছিলাম না বলে বনু আর বাবাও কিছু খায়নি। আর তন্নির শরীরটা না কালকের থেকে খুব খারাপ, সেই কারণে আমি একটু তাড়াহুড়োই করছিলাম যাতে তাড়াতাড়ি আমরা সকালে খেতে বসতে পারি। সো এই যে দেখো আমি এখানে ফ্রেশ হয়ে গেছি, এবার যাব রান্নাঘরে, গিয়ে আমি সকালবেলা খাওয়া দাওয়া অ্যারেঞ্জ করবো। আর ততক্ষণে কাকিমাও এসে গেছিলো। কাকিমা এসে গেলে আমার আর খুব একটা চাপ লাগে না, তার কারণ কাকিমা আমাকে অনেকটাই হেল্প করে দেয় আমি বাড়িতে থাকলে, আর বাড়িতে না থাকলে রান্নাবান্না সব কিছু কাকিমাই করে দেয়। সো আগের দিন আলু সেদ্ধ আর ভাত করে রেখেছিল, আর আমি বাড়িতে এসে দেখলাম ততক্ষণ যেহেতু কারোরই খাওয়া হয়নি, সবাই মিলে একসাথে বসে খেয়ে নিয়েছিলাম।
কাকিমা ডাল আলু।
আর তন্নির শরীরটা খারাপ ছিল বলে আমি তন্নিকে খাইয়েও দিয়েছিলাম। তারপর নিজে বসে খেয়ে নিয়ে চলে এসেছিলাম রান্নাঘরে দুপুরের রান্নার জন্যে। আর আমি বাড়িতে থাকলে না আমি কিন্তু চেষ্টা করি নিজে কিছু না কিছু সারাদিনে একটা রান্না করবার, কারণ প্রথমত আমি রান্না করতে খুব ভালোবাসি, আর আমি রান্না করলে তন্নি বাবা দুজনে ভীষণ খুশি হয়। আর সেই কারণেই কাকিমা সারাদিনে যা রান্না করে তাছাড়াও আমি বাড়িতে থাকলে চেষ্টা করি অ্যাটলিস্ট একটা কোনো কিছু রান্না আমি নিজে করি। আর সত্যি কথা বলতে এই কটা দিন বাবার ভীষণ শরীর খারাপ ছিল, তার কারণ বাবার একটু পেটে ইনফেকশন হয়ে গিয়েছিল, যার জন্যে বাবা একটু কদিন চাইছিল রান্নাটা আমি করি, আর সাথে করে কিছু হালকা পাতলা তরকারি। সেই জন্যে আমি একদম সবজি দিয়ে হালকা করে ঝিঙে আলু দিয়ে মাছ দিয়ে ঝোল বানিয়েছিলাম, স্পেশালি এটা বাবার জন্যে আর আমাদের জন্য অবশ্যই।
তারপর আমি রান্না বান্না শেষ করতে প্রায় আমার বারোটা বেজে গেছিলো। রান্না শেষ করে আমি ঝটপট চলে গেছিলাম স্নান করতে। স্নান সেরে আর একটুও সময় নষ্ট না করে সোজা চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে পুজো দিতে। অ্যাকচুয়ালি আমি তো সব সময় বাড়িতে থাকি না, যে কারণে বাড়ির অনেক কিছু কাজকর্ম হয়তো আমার জন্য পড়েই থেকে যায়। আর আমি বাড়িতে আসলে চেষ্টা করি অল্প সময়ের মধ্যে যত তাড়াতাড়ি করে অনেকগুলো কাজ একসাথে করতে পারি। তো এই দিন আমি ভেবেইছিলাম আমি একটু যেহেতু সময় পেয়েছি ঠাকুর ঘরে গিয়ে ঠাকুর ঘরটা একটু সুন্দর করে পরিষ্কার করে ঠিকঠাকভাবে গুছিয়ে রেখে আসবো, যাতে আমি যখন থাকবো না তখন যাতে বোন অথবা বাবা যে কেউ গিয়ে সব কিছু পেয়ে যায়, সুন্দরভাবে পুজোটা দিতে পারে। তো প্রথমেই ঠাকুর ঘরে গিয়ে সমস্ত কিছু পরিষ্কার করে ঠাকুরের বাসন কোসনগুলো সব কিছু ধুয়ে, আর এক্সট্রা কিছু বাসনও কয়েকদিনের মধ্যে বেরিয়েছিল সেগুলো সমস্ত কিছু ধুয়ে সুন্দরভাবে গুছিয়ে দিয়েছিলাম। তারপরে যেহেতু আজ বৃহস্পতিবার তাই সুন্দরভাবে সব কিছু পুজোটা দিয়ে নিয়েছিলাম।
আর এই যে তোমরা দেখো।
আমার বাড়িতে কিন্তু ছোট ছোট কিছু ফুলের গাছও আছে, এগুলো কিন্তু আমার দিদার লাগানো। ফুল আর আমের পল্লবের জন্য কিন্তু আমাকে বাইরে যেতে হয় না। প্রতিদিন যেটুকুনি ফুল বাড়ির পুজোর জন্য লাগে ওটুকুনি আমি বাড়ির মধ্যে থেকেই পেয়ে যাই। আর এগুলো তুলতে গেলে দিদার কথা কিন্তু আমার ভীষণ মনে পড়ে। তারপরে আমি সমস্ত কিছু গুছিয়ে নিয়ে পুজো দিয়ে নিয়েছিলাম। আজ অনেক দিন পর আমি বাড়ির পেছনে একটু সময় দিতে পেরে ঘরের বেশ কিছু কাজ পড়েছিল যেগুলো না করলে হচ্ছিল না, সেই সমস্ত কাজগুলো করতে পেরে নিজেরও বেশ ভালো লাগছে। অনেক দিন পর ঠাকুর ঘরে এসেছি, অনেকটা সময় দিতে পেরেছি এগুলোর পেছনে। সারাটা দিনের মধ্যে সব থেকে ভালো কাটিয়েছিলাম এই সময়টা। তারপরে পুজো সুন্দরভাবে পুজোটা শেষ করে আমি নিচে চলে এসেছিলাম। ততক্ষণে বাবাও চলে এসেছিলো। বাবা এসে স্নান করে নিয়েছিল। তারপরে আমি দুপুরের খাবার রেডি করলাম। তারপরে আমরা সবাই মিলে একসাথে বসে খেয়েও নিলাম। একা একা বসে খেতে কিন্তু আমার একটুও ভালো লাগে না, সেই জন্য আমি সবসময় চেষ্টা করি বাড়িতে যেটুকু সময় থাকবো সেটুকু সময় যেন বাড়ির সবাই মিলে একসাথে বসে লাঞ্চ ডিনারটা করতে পারি। সবসময় সম্ভব না হলেও বেশিরভাগ সময় কিন্তু এটা আমি করি। তারপরে খাওয়া দাওয়া শেষ করে চলে এসেছিলাম একটু রেস্ট নেব। বিকেলবেলা একটু দিদিদের বাড়ি যাওয়ার প্ল্যান আছে, তো এই যে দেখো এখন আমি একটু রেস্ট নেব, তারপর বিকেলবেলা আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। বিকেলবেলা ঘুম থেকে উঠে আমি একটু চুলটা আঁচড়ে সুন্দরভাবে মুখ চোখ ধুয়ে চলে গিয়েছিলাম ঠাকুর ঘরে সন্ধে দিতে। অ্যাকচুয়ালি নিজের কাছে নিজে প্রমিস করেছি যে কটা দিন বাড়িতে থাকবো সেই কটা দিন দুপুরে বাড়িতে পুজো আর সন্ধেবেলা সন্ধেটুকুনি নিজেই দেবো। তার কারণ সবসময় বাড়িতে না থাকার সুবাদে ঠাকুরকে সুন্দরভাবে বাড়িতে সাজিয়ে গুছিয়ে রেখেও রোজ সকাল দুপুর তাকে সন্ধে দেওয়া বা পুজো দেওয়া সম্ভব হয় না, সেই কারণে খুব অবহেলিত লাগে সব কিছুকে। যে কারণে যে কটা দিন বাড়িতে থাকবো এইটুকুনি সময় আমি বের করে নেবই। তারপরে আমি সন্ধ্যাবেলা চলে এসেছিলাম চা বানাতে। তন্নিকে স্যার পড়াতে এসেছিলো, তো সেই কারণে স্যারের জন্য আর আমার জন্য দু কাপ চা করলাম। স্যারকে চা দিয়ে আমিও চা খেতে বসে পড়েছিলাম। এরপর আমি একটু দিদিদের বাড়ি যাব, এই সময় কোনো ক্লিপ নেওয়া হয়নি। তারপরে বাড়ি এসে আমি ভাত বসিয়ে দিয়েছিলাম রাতের জন্যে।
আর তারপরে খাবার দাবার দুপুরে সমস্ত তরকারি ছিলই, সেগুলো সব গরম করে সবাই মিলে আমি, বনু আর বাবা তিনজনে মিলে খেতে বসে গিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ করে আর এই রাত্রিবেলা খাওয়ার পাতে আমরা কিন্তু অনেক আড্ডা দিই, গল্প করি, সব থেকে ভালো সময় কাটাই। ফ্যামিলি টাইম যদি বলে থাকি, এই সময়টা রাত্রিবেলা যখন একসাথে সবাই মিলে খেতে বসি না, তখন খুব সুন্দরভাবে কাটে। তো আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর আমার আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটাকে টুং করে বাজিয়ে দিও। সারাটা দিন তোমাদের জন্য অনেক নতুন নতুন জিনিস আনবার চেষ্টা করেছি। এবার সারাদিনের শেষে আমি আর বোনও দুজনে ঘুমোতে যাব। ও রোজকার মতো বিছানায় গিয়ে দিদি আয় দিদি আয় করেছে। So bye, good night.